ঘুরে বেড়াতে না পারে, ধর্ষকের কালো হাত যাতে ঘুরে ধর্ষকের জন্য কোনো শাস্তি একশো দিনের দরকার, একশো আশি দিনের দরকার নাই তো। ধর্ষককে ধরবে, ধর্ষক যেভাবে মেয়েদের উপর টর্চার করছে তাদের ওখানে ধরে মেরে ফেলা হোক, তাদের ওখানেই শেষ করে দেওয়া হোক, তাদের কোনো একশো আশি দিন, দুই দিন, তিন দিন কোনো দরকার নাই। আমরা এটা মনে করি যে এই আমাদের চব্বিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই ধর্ষকদের বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয়, চব্বিশ ঘন্টা পর আমরা আবারও মাঠে নামবো, আমরা আবারও মাঠে নামবো। আমাদের আমাদের নিজেদের নিরাপত্তার জন্য, আমরা নিজেদের নিরাপত্তার জন্য আমরা যদি অস্ত্র ধরতে হয়, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে কি বলতে চান? আমরা স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে চাই, তিনি যদি নিরাপত্তা দিতে পারে তাহলে তিনি তার জায়গায় থাকুক, আর তিনি যদি নিরাপত্তা না দিতে পারে তিনি নির্দ্বিধায় নেমে যেতে পারে। এটা আমাদের সবার চাওয়া, আমরা চাই আমাদের নিরাপত্তা, আমাদের নিরাপত্তা ছাড়া আমাদের অন্য কোনো চাওয়া না।
আমি ইশফাকুর ইউনুস পাপ্পু পড়াশোনা করছি প্রাণী বিজ্ঞানে আঠারো উনিশ সেশন।
কম সহ্য করিনি ভাই,
আপনারা জানেন যে বাংলাদেশে পাঁচই মার্চ আমার বোন আসিয়াকে মাগুরাতে দুর্ধর্ষভাবে ধর্ষণ করা হয়েছিল।
স্কুলের থেকে টিসি টিসি কার্ড দিয়ে দিছে, বাইরে যাও, তোমাকে স্কুলে তার নিব না।
একটা সাত বছরের একটা ছোট্ট বাচ্চা, যে বাচ্চা এখন পর্যন্ত ঠিকমতো জামা কাপড় চেনা শেখেনি, সেই বাচ্চাকে ধর্ষণ করা হয়েছে এবং সেই ধর্ষণের এখন আজ আজ পর্যন্ত পাঁচ দিন হয়ে গেল, এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে আমরা কোনো দৃষ্টান্তমূলক কোনো শাস্তির ব্যবস্থা এখনো দেখিনি। তারই প্রতিবাদে আমরা বগুড়া ছাত্র সমাজ এবং ছাত্র জনতা সবাই আমরা সাত মাথাতে এক হয়েছি। আমরা চাই আমার বোন আসিয়ার মতো সারা বাংলাদেশে আর কোনো বোনের এরকম যাতে কোনো পরিস্থিতির শিকার হতে না হয়। যদি আজকে আসিয়ার জায়গায় আমার ছোট বোন হতো, আপনার ছোট বোন হতো, স্বরাষ্ট্রমন্ত্রী ছোট বোন হতো বা তার মেয়ে হতো, আমি তাকে আঙুল উঁচিয়ে বলতে চাই, তখন আপনি কি করতেন? তখন কি আপনি একশো আশি দিন সময় বেঁধে দিতেন? অবশ্যই না। একশো আশি দিন সময় বেঁধে দেওয়া এটা কোনো যৌক্তিকতার মধ্যে, কোনো আইন আইনজ্ঞ বা কোনো আইনের মধ্যে পড়ে কিনা আমার জানা নেই। আমি যারা আইন বিশেষজ্ঞ আছে এবং যারা বাংলাদেশের উচ্চ পর্যায়ে আছে এবং যারা সুধী সমাজ রয়েছে তাদের বলতে চাই, বাংলাদেশের মতো একটি স্বাধীন বাংলাদেশে যেখানে ধর্ষকরা যদি এরকম খোলা আমভাবে ঘোরাফেরা করে, তাহলে কিন্তু আমার বোন, আমার মা, আমার মেয়ে, তাদের কিন্তু চলাফেরার স্বাধীনতাটা নিশ্চিত হচ্ছে না। সুতরাং এই স্বাধীন বাংলাদেশে আমরা আমার আসিয়া বোনের মতো আর কাউকে তো হতে দিতে চাই না, বরঞ্চ যে আসিয়াকে এই পরিস্থিতির জন্য দায়ী তাকে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে দৃষ্টান্তমূলক শাস্তি এবং পাশাপাশি জনসম্মুখে এসে তার শাস্তির ব্যবস্থা করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ আপনাকে।
আমি স্কাউট, আমি ধর্ম।
অবনতির প্রতিবাদে আমরা সাধারণ শিক্ষার্থী এখানে একত্রিত ছাত্র সমাজ সংগঠন একত্রিত হয়ে আজকে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত করেছি। আপনারা জানেন যে বিগত সময়ে যে ধর্ষণের একটা মহামারী চলছিল, এই মহামারীর সময়ে আমরা ছাত্র সমাজ একত্রিত হয়ে আমরা কিন্তু দীর্ঘদিন ধরে এই ধর্ষণের প্রতিবাদ জানাচ্ছি, মাঝখানে থেমে থেমে আবার প্রতিবাদ, কিন্তু এইবার আমরা আর ঘরে ফিরে যাবো না এই ধর্ষণের বিরুদ্ধে। আমরা যে স্বেচ্ছা রয়েছি এটি সবসময় অব্যাহত রাখবো। আমরা এই সাত মাসের বুকে দাঁড়িয়ে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলাম ছাত্র সমাজকে একত্রিত করে। আমরা এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমরা আমাদের ফলাফল না পাই, আমরা আবার রাজপথে নেমে যাবো। স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার পাঁচই আগস্টের পরে আমাদের একটা অন্তর্বর্তীকালীন সরকার এই আমাদের শহীদের রক্তের উপর দাঁড়িয়ে, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে যে গঠিত হলো, তার পরবর্তী সময় যদি তাকান এই স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতার মানে একটা সীমা নেই। সে আমাদের এখন পর্যন্ত একটা নিরাপত্তা দিতে পারলো না। এই এখনো যৌথ বাহিনীর অভিযান এখন চলমান, তারপরেও কেন এরকম আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি? কেন আমাদের বন্যা ঘর থেকে বাইরে নিরাপত্তা পাচ্ছে না কেন? আমাদের প্রশ্ন হচ্ছে এটা। আমরা এখনো আমাদের আমাদের বোনেরা, আমাদের মায়েরা, আমরা আমাদের কাছেই নিরাপদ না আমরা মনে করি।
টার্গেট করা হচ্ছে কি মনে হয়?
যে শিশুদেরকে টার্গেট করার পিছনে এখন একজন ধর্ষক, সে তো মানুষের কাতারেই পড়ে না, একজন পশু। তার ঘরে যদি মা বোন থাকতো সে কখনোই এইরকম নির্মম জঘন্য কাজ করতো না আমরা মনে করি। ধর্ষকের প্রকাশ্য দৃষ্টান্তমূলক জনগণের সামনে একটা ফাঁসির ফাঁসির রায় কার্যকর করতে হবে। কেননা এটি যদি প্রচার না হয় তাহলে যারা ধর্ষণ যারা ধর্ষণ মানে আমাদের মা বোনকে ধর্ষণ করছে তারা কিন্তু এ পরবর্তীতে যে আমি ধর্ষণ করলাম, আমার কোনো মানে আমার মনের মধ্যে কোনো ভয় বা ভীতি কোনো কিছুই নাই। এখন পুলিশ কিন্তু ধর্ষকের পাহারাদার হিসাবে কাজ করছে। কেন নব্বই দিন সময় নিতে হবে? কেন আইন উপদেষ্টা কেন বললো যে নব্বই দিন সময় লাগবে? একজন ধর্ষক, একজন আমার বোন যখন ধর্ষিত প্রমাণিত হয়েছে, তাহলে তার জন্য কেন নব্বই দিন সময় নেওয়া হবে? তাকে সাথে সাথে ক্রস ফায়ার দিয়ে মেরে ফেললে না কেন? দরকার নাই তার, এদেশে বাস করার মতো কোনো অ্যাবিলিটি নাই। কেন আমার বোনদের দিকে ধর্ষণ করেছে প্রকাশ্য ঘুরে বেড়াবে কেন? আমাদের প্রশ্ন হচ্ছে এটা। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের দাবি জানাচ্ছি, যদি বাস্তবায়ন না হয় আমরা এই বগুড়া থেকেই আন্দোলন সূত্রপাত করবো। ধন্যবাদ।
সোজা ফাঁসি, প্রকাশ্যে প্রকাশ্যে ফাঁসি। এটা বলবা যে আমরা ধর্ষকের প্রকাশ্যে আমরা ধর্ষকের প্রকাশ্যে ফাঁসি চাই, যাতে সে দৃষ্টান্ত ভয় পায় বা ধর্ষণ।
আপনি যদি উনি কোনো মা বোন তো বাসায় আছে, ঠিক না? ওর উনার মেয়ে যদি এরকম হতো তাহলে উনি এভাবে নিতে পারতো? উনি সহ্য করতে পারতো যে উনি কার হচ্ছে, উনার মেয়ের হচ্ছে? এইভাবে সবার সকল জনগণের যদি ইয়া করে, তার পাশে যে দেখে, সেটাও তো মেয়ে, আমরাও তো আমরাও তো মেয়ে। আমার বাবা মার কষ্ট হয় না যদি এরকম হয়? সন্ধ্যার সময় বাইরে থেকে বের হতে পারি না, বাসা থেকে বের হতে পারি না, বাসায় নানির বাসা, সেখানেও যাবে বাড়িতে করবে, কেন যেতে পারবে না? কেন আমাদের নিরাপত্তা থাকবে না? কেন এই শয়তান কুত্তাদের জন্য আমাদের নিরাপত্তার কোনো নিরাপত্তাই নাই। আমরা ঠিক মতো বাইরেও বের হতে পারি না, কারোর সাথে কথাও বলতে পারি না। কথা বললেই ওদের চোখটা একদম পুরো শকুরে কি আছে, মানে বাজে ভাবে চোখ দেয়। এদের বদলে এদের ফাঁসি চাই। এদের ফাঁসি না দিলে পরবর্তীতে যখন আরো এরা করবে তখন ওরা এই মানে এদের প্রশ্রয় পেয়ে যাবে, ওদের প্রশ্রয় দেওয়া হবে না। যখনই এসব কাজ করবে সাথে সাথে ফাঁসি চাই, ফাঁসি ছাড়া কোনো উপায় নাই। ওদের মতো ওদের মতো সন্তানকে কারো যেন জন্ম না হয়, কোনো ঘরে যেন জন্ম না হয়। আমি লাস্টে আবারও বলতে চাই, আইনমন্ত্রী যদি বাসায় মা বোন আছে, তার মেয়েকে যদি এভাবে করা হয় তখন তিনি কি করবে? তার মেয়েকে যদি প্রকাশ্যে এভাবে ধর্ষণ করা হয় তিনি সহ্য করতে পারবে? অবশ্যই সেটা সহ্য করতে পারবে। ধন্যবাদ। আমি বলেছি।